হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে বেসের কন্ট্যাক্ট ডিপ্লয় করা দেখাবো, যেটার মাধ্যমে আপনি খুব সহজেই আপনার অ্যাড্রেসটাকে টপে নিয়ে যেতে পারবেন। আর এই জন্য আপনার খরচ হবে মাত্র বিশ থেকে পঞ্চাশ সেন্টের মতো। তো base airdrop এ কিন্তু আমরা কম বেশি সবাই কাজ করছি, আর বেসের স্ন্যাপশটও কিন্তু খুব শীঘ্রই নিয়ে নেবে এবং base কিন্তু অনেক বড় একটা প্রজেক্ট, অনেক বড় বড় পার্টনারশিপ আছে। তো অবশ্যই এটা সবাই করে নেবেন। যারা base airdrop ফার্মিং করতেছেন তারা এগুলো আর নতুন করে দেখাবো না, এগুলো আশা করি সবাই ইউজ করছেন। তো আজকে আপনারা দেখাবো কিভাবে আপনারা বেসের কন্ট্যাক্ট ডিপ্লয় করবেন এবং বেসের থেকে রোল নেবেন, ঠিক আছে? যে গিল্ড গিল্ড রোল, এগুলো আপনারা কিভাবে নেবেন। দেখেন আমি কিন্তু অলরেডি একটা রোল নিয়ে নিয়েছি। এই রোলগুলো আপনারা কিভাবে নেবেন, এই এটা টেস্টনেট, এটা আশা করি সবাই নিতে পারছেন। বাট আপনারা যারা এই যে দুইটা নিতে পারেন নাই তারা আজকের ভিডিওতে দেখা যাবে এই দুইটা রোল আপনারা কিভাবে নেবেন এবং আপনার ফি যাবে খুবই কম, বিশ থেকে পঞ্চাশ সেন্টের মতো। আর এটা হলো, এটা যারা আগে টেস্টনেটে কাজ করছেন তারা এই রোলটা পাবেন, এটার দরকার নেই। আমাদের মেন কাজ হলো এই দুইটা রোল নিয়ে যাতে আমরা বেসের ভালো একটা অ্যালোকেশন পাই আর কি। তো এটা কিভাবে করবেন, তো ফার্স্টে আমি এই যে এই রিমিক্সের লিঙ্ক এবং গিটহাবের লিঙ্ক, ঠিক আছে, এই গিটহাবের লিঙ্ক আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে এখনো জয়েন করেন নাই অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন। এখানে কিন্তু ইনস্ট্যান্ট অফার প্লাস আরো ভালো ভালো পোটেনশিয়াল এয়ারড্রপগুলো এখানে সব সবার আগে শেয়ার করা হয়। তো আপনারা মাস্ট বি এখানে জয়েন করবেন এবং আজকের যে লিঙ্কগুলো সবগুলো আমি একটা পোস্ট আকারে সাজাই আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, ঠিক আছে। তো আপনারা ওই লিঙ্কের থেকে ক্লিক করে ফার্স্টে আপনারা এই গিটহাবে চলে আসবেন। তো এই base কন্ট্যাক্ট ডিপ্লয় নিয়ে অনেক ভিডিও আছে ইউটিউবে, বাট বাংলাদেশি কয়জন আছে আমার তেমন চোখে পড়ে নাই। তো আমার মনে হলো যে এটা আপনাদের দেখানো উচিত, কারণ অনেকে এটা পারতেছেন না। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো এখানে দেখেন অনেকগুলা অ্যাড্রেস আছে বা ফোল্ডার আছে, তো আপনারা এখান থেকে যে কোনো একটা কপি করবেন। তো বেসিক ম্যাথ যেটা আছে আপনারা চাইলে এটা কপি করতে পারেন, বেসিক ম্যাথ, এটার ফি যাবে দশ থেকে পনেরো সেন্টের মতো। ফার্স্টে আপনারা এই গিটহাবে আসবেন, চ্যানেলে টেলিগ্রাম চ্যানেলের পোস্টের লিঙ্ক থেকে আসার পরে এখান থেকে এই বেসিক ম্যাথ যেটা আছে এটা কপি করবেন। কপি করার পর আপনার রিমিক্স সাইটে চলে আসবেন। রিমিক্স সাইটের লিঙ্কও আমি ওই পোস্টের মধ্যে দিয়ে দেবো। তো পোস্টের মধ্যে দেওয়ার পর আপনি কি করবেন, আমি একদম প্রথম থেকে দেখা দিই। তো প্রথম থেকে দেখানোর পর আপনি কি করবেন, ফার্স্টে আমি এখানে চলে আসি, আপনার সামনে এরকম একটা আসবে। আপনি এখানে ক্রিয়েট, এই যে ক্রিয়েট নামে এই থ্রি ডটে ক্লিক করে ক্রিয়েটে একটা ক্লিক করে দিবেন। ক্রিয়েটে ক্লিক করার পরে এখানে বেসিক থাকবে, এখানে আপনার বেস ওয়ালেটের নাম দিয়ে দিবেন, ঠিক আছে, base ওয়ালেট, বেস ওয়ালেট দিয়ে ওকে দিবেন, তাহলে আপনার একটা ওয়ালেট ক্রিয়েট হয়ে যাবে। আমার অলরেডি ক্রিয়েট আছে, এই জন্য আমি ক্রিয়েট করবো না। আপনারা ওয়ালেট করলে আপনি যে এরকম চলে আসবে বেস ওয়ালেট। তবে এখানে আপনি কি করবেন, এই যে দেখেন এখানে create a new file option আছে, এই ফাইলে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনার একটা অপশন আসবে, যেটা আপনি একটু আগে কপি করলেন base ক্যাম্প থেকে, ওটা এখানে পেস্ট করে দেবেন। আমি কিন্তু আস্তে আস্তে বোঝানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। তারপর এখানে ইন্টার দিবেন, আর যারা ফোন দিয়ে করতেছেন তারা ওই যে ফোনের যে লাস্টে বাটনটা আছে সেটা দিয়ে ক্লিক করে দেবেন। তো বেসিক ম্যাথ শো, যেটা আমরা এই যে এখান থেকে কপি করলাম আর কি নামটা। এখন আমাদের এখানে যে কাজগুলো, এই লিঙ্কগুলো, এই লিঙ্কগুলো কপি করতে হবে। এই জন্য আমাদের কি এই যে রর পাশে একটা কপি আইকন আছে, এটাতে একটা ক্লিক করবেন, ঠিক আছে? তাহলে এটা কপি হয়ে যায়। কপি হওয়ার পর আপনি আবার রিমিক্সে চলে আসবেন, আসার পরে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে? এখানে আমি এটা পেস্ট করে দিই। পেস্ট করে দেওয়ার পর এখানে দেখেন এরকম আসলো। আসার পরে আপনি জাস্ট এই যে এখান থেকে এই, এই যে এটাই চলে আসবেন, ঠিক আছে? এখানে আমাদের কম্পাইল করতে হবে, কম্পাইল। তো আপনার ফোন দিয়ে করলে অবশ্যই ডেস্কটপ মোড করে নেবেন, তাহলে ভালো হবে। তারপর এখানে compile basic math dot sol এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর দেখবেন এখানে টিক হয়ে গেছে। যখন টিক হয়ে যাবে তখন আপনি এই নিচের অপশনটাতে চলে আসবে ডিপ্লয়, ঠিক আছে? এখন ডিপ্লয় করতে হবে আমাদের। তারপর এখানে যা আছে আপনারা এখানে থেকে সিলেক্ট করবেন ইনজেক্টিভ মেটামাস্ক। এই দেখেন ইনজেক্টিভ মেটামাস্ক, মেটামাস্কে ক্লিক করার পর আপনার ওয়ালেটে পারমিশন চাবে। আপনার এক্সটেনশন মিস ব্রাউজার করলে এক্সটেনশনতে পারমিশন আপনার মেন ওয়ালেট বা যেটাতে বেসে কাজ করছেন সেই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর আপনি এখানে অ্যাড্রেসটা শো করবে। তো শো করার পর আপনি কি করবেন, জাস্ট এখানে এসে ডিপ্লয়তে একটা ক্লিক করবেন। আর যদি আপনার এখানে অ্যাড্রেস শো না করে তাহলে আপনি একটা রিফ্রেশ দিয়ে নেবেন, তাহলে আপনার মানে এই অপশনটা চলে আসবে, অ্যাড্রেসের অপশনটা। তারপরে এখানে কনফার্মেশন দেখি কতটুকু ফি চাই, তো একটু ওয়েট করি, এখান থেকে এটা এক্সিট করে দিই। এই যে দেখেন এখানে আমাদের ফি লাগতেছে মাত্র এক সেন্ট, ঠিক আছে? মাত্র এক সেন্টের মতো ফি লাগতেছে। এটা আমরা কনফার্ম করে দেবো। তো কনফার্ম করে দিলে আমাদের একটা কন্ট্যাক্ট ডিপ্লয় করা হয়ে গেল। এভাবে আমাদের পাঁচটা কন্ট্যাক্ট ডিপ্লয় করতে হবে আমাদের দুইটা রোল নেওয়ার জন্য, ঠিক আছে? দেখেন এটা কিন্তু কন্ট্যাক্ট ডিপ্লয় হয়ে গেছে। এখন যদি আমরা এখানে বেসে গিল্ডে চলে যাই, গিল্ডের লিঙ্ক আমি দিয়ে দেবো, এখানে গেলে আপনারা চেক করতে পারবেন। এখানে আপনি এখানে রিফ্রেশ দিবেন, তাহলে আপনি দেখতে পারবেন যে কয়টা আপনার মানে ডিপ্লয় হয়েছে। আমার আগে দুইটা ছিল আর মাত্র একটা করলাম, তিনটা হয়ে যাবে, ঠিক আছে? এখানে পাঁচটা হলে আমার এই রুলটাও হয়ে যাবে। আর আপনি যখন ফার্স্ট কন্ট্যাক্ট ডিপ্লয় করবেন তখন কিন্তু আপনার ফার্স্টেরটা হয়ে যাবে। তো এখানে দেখেন আমার এটা রিওয়ার্ডটা আর কি কন্ট্যাক্ট ডিপ্লয় সাকসেস হয়েছে। তো পাঁচটা করলে আমার এটা খুলে যাবে, ঠিক আছে? তো এখানে দেখেন আমার একটা হইলে আপনাদের যখন একটা হবে তখন এটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে টোটাল পাঁচটা করে নেবেন যেভাবে আমি দেখালাম আর কি। একটা হয়ে গেলে আপনি আবার আসবেন এই যে গিটহাবে, গিটহাবে আসার পর অন্য একটা কপি করবেন এখান থেকে। ধরেন আমি এখান থেকে স্টোরেজ স্টোরেজ কপি করলাম, তবে এখানে আবার কপিতে ক্লিক করলাম, আবার রিমিক্সে গেলাম। তো রিমিক্সে যাওয়ার পর আবার এখানে চলে গেলাম, চলে যাওয়ার পর এখানে গেট ফাইলে গেলাম, তারপর এখানে এসে এটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এন্টারে ক্লিক করলাম। তবে এন্টারে ক্লিক করার পর আমাদের আবার কোডটা আনতে হবে। তো এখানে কোডটা কপি করলাম, কপি করার পরে এখানে এসে পেস্ট করে দেবো, ঠিক আছে? এভাবে আপনার টোটাল পাঁচটা পাঁচটা কন্ট্যাক্ট ডিপ্লয় করে নেবেন, তাহলে পরে আপনার ওই রোলটা খুলে যাবে। রোলটা খুললে আপনি কিন্তু অনেক অন্যান্য ইউজারদের থেকে অনেক টপে বা কন্ট্যাক্ট ডিপ্লয়ের দিক দিয়ে অনেক এগিয়ে থাকবেন, ঠিক আছে? তো এখানে দেখেন সেম অপশনটা আসছে, তো এখানে জাস্ট ডিপ্লয় করে দেবো। তো এখানে বলছে ইনপুট রিকোয়ারমেন্ট, তো ইনপুট দিতে হবে, ইনপুট আমরা ওয়েট করি। তো এটা মেবি ডিপ্লয় হয় না, এগুলো করে এটা আমরা আবার ডিপ্লয় করি। তো এভাবে আপনার পাঁচটা ডিপ্লয় করে নেবেন, বা যদি কোনো একটা ইরোর থাকে তাহলে এখানে দেখবেন আরো অনেকগুলো আছে, এই যে এখানে, এখান থেকে আপনারা যে কোনো একটা একটা করে নিয়ে এভাবে কন্ট্যাক্ট ডিপ্লয় করে দিবেন, ঠিক আছে? আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন। আমি এই পাঁচটা কন্ট্যাক্ট ডিপ্লয় করে আপনাদেরকে একটু পরে দেখা দিচ্ছি। তো দেখেন অবশেষে কিন্তু আমি এই রোলটা পেয়ে গেছি, ঠিক আছে? আর এই রোলটা কিন্তু অনলি ছয় সাত হাজার মানুষের কাছে আছে, দেখেন ছয় দশমিক তিন কে মানুষের কাছে। তো এটা যদি আপনি নিতে পারেন তাহলে কিন্তু আপনার ভালো একটা বেনিফিট আসার সম্ভাবনা আছে। আর অবশ্যই এই যে এই রিমিক্স নেটওয়ার্কে যখন কনফার্মেশন দিবেন অবশ্যই আপনার মেটামাস্কটা ওই base নেটওয়ার্ক করে নেবেন, ঠিক আছে? তাহলে পরে base নেটওয়ার্ক থেকে ফি কাটবে এবং base নেটওয়ার্কে কন্ট্যাক্ট ডিপ্লয় হবে। ফার্স্টে কিন্তু আমার আরবিট্রাম ছিল, এই জন্য আমার আরবিট্রামে ফি অনেক বেশি কাটছে আর কি, ফি কম কাটছে বাট ডিপ্লয় হয় নাই। তো এই জিনিসটা আপনি খেয়াল রাখবেন। এবং এখানে গো টু সার্ভারে গিয়ে আপনি আরো অনেক রোল আছে, ওগুলো চাইলে নিতে পারেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।